বন্ধুরা, টিভি ইন্ডাস্ট্রির বিখ্যাত ক্রাইম শো CID, যা দীর্ঘ সময় ধরে চলছে। এই শোতে কাজ করা অভিনেতাদের চরিত্রগুলো সবার হৃদয়ে জায়গা করে নিয়েছে। তবে আপনি কি জানেন এই অভিনেতাদের মধ্যে সবচেয়ে ধনী কে? আজকে আমরা জানবো সিআইডির সেরা দশ জনপ্রিয় অভিনেতা প্রতিটি এপিসোডের জন্য কত টাকা পারিশ্রমিক নেয়, কার সম্পত্তি কত এবং সবচেয়ে ধনী কে। এই তথ্যগুলো নিয়ে আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রজত, তার আসল নাম বিকাশ কুমার। তিনি দুই হাজার বারো সালে সিআইডিতে যোগ দেন এবং দুই হাজার তেরো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি পর্বের জন্য সত্তর হাজার টাকা নিতেন। তার মোট ইনকাম প্রায় সাত কোটি টাকা। সাব ইন্সপেক্টর নিখিল, তার আসল নাম অভয় শুক্লা। তিনি দুই হাজার এগারো সালে সিআইডিতে যোগ দেন এবং দুই হাজার ষোলো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি পর্বের জন্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিতেন। তার মোট ইনকাম প্রায় চার কোটি টাকা। সাব ইন্সপেক্টর পঙ্কজ, তার আসল নাম অজয় নাগরাথ। তিনি দুই হাজার বারো সালে সিআইডিতে যোগ দেন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি পর্বের জন্য পঞ্চাশ হাজার টাকা নিতেন। তার মোট ইনকাম প্রায় ছয় কোটি টাকা। সাব ইন্সপেক্টর বিবেক, তার আসল নাম বিবেক ভি মাসরু। তিনি দুই হাজার ছয় সালে সিআইডিতে যোগ দেন এবং দুই হাজার বারো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি পর্বের জন্য ষাট থেকে সত্তর হাজার টাকা নিতেন। তার মোট ইনকাম এক মিলিয়ন ডলার, প্রায় আট কোটি চল্লিশ লক্ষ টাকা। ডক্টর শালুকে, তার আসল নাম নীরেন্দ্র গুপ্ত। তিনি উনিশশো আটানব্বই সালে সিআইডিতে যোগ দেন এবং দুই হাজার তিন সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি পর্বের জন্য চল্লিশ হাজার টাকা নিতেন। তার মোট income one point five million dollar, প্রায় বারো কোটি ষাট লক্ষ টাকা। ইন্সপেক্টর Sachin, তার আসল নাম ঋষিকেশ পান্ডে। তিনি দুই হাজার দশ সালে সিআইডিতে যোগ দেন এবং দুই হাজার ষোলো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি পর্বের জন্য আশি হাজার টাকা নিতেন। তার মোট income one point one million dollar, প্রায় নয় কোটি চব্বিশ লক্ষ টাকা। সিনিয়র ইন্সপেক্টর দয়া, তার আসল নাম দয়ানন্দ শেঠি। তিনি উনিশশো আটানব্বই সালে সিআইডিতে যোগ দেন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি পর্বের জন্য এক লক্ষ টাকা নিতেন। তার মোট ইনকাম পাঁচ মিলিয়ন ডলার, প্রায় বিয়াল্লিশ কোটি টাকা। ইন্সপেক্টর ফ্রেডরিক্স, তার আসল নাম দীনেশ ফান্দিস। তিনি উনিশশো আটানব্বই সালে সিআইডিতে যোগ দেন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি পর্বের জন্য সত্তর থেকে আশি হাজার টাকা নিতেন। তার মোট ইনকাম দুই মিলিয়ন ডলার, প্রায় ষোলো কোটি আশি লক্ষ টাকা। সিনিয়র ইন্সপেক্টর অভিজিৎ, তার আসল নাম আদিত্য শ্রীবাস্তব। তিনি উনিশশো নিরানব্বই সালে সিআইডিতে যোগ দেন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি পর্বের জন্য আশি হাজার থেকে এক লক্ষ টাকা নিতেন। তার মোট income five point one million dollar, প্রায় তেতাল্লিশ কোটি টাকা।
A C P Pradyuman, তার আসল নাম শিবাজি সাতম। তিনি উনিশশো আটানব্বই সালে সিআইডিতে যোগ দেন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত অভিনয় করেন। তিনি প্রতিটি পর্বের জন্য দেড় লক্ষ টাকা নিতেন। তার মোট ইনকাম সাত মিলিয়ন ডলার, প্রায় আটান্ন কোটি টাকা। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি দেখে আপনার কি মতামত তা আমাদের কমেন্ট করে জানান। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।